বন্ধুরা, আজকে আমরা মেথির উপকারিতা সম্পর্কে জানব। মেথি একটি সুপারফুড। এর সাহায্যে কিন্তু আমরা অনেক প্রকার রোগকে সারাতে পারি। বন্ধুরা, যদি আমরা নিয়মিত মেথি খাই তাহলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। এটি কিন্তু খিদে বাড়াতে সহায়তা করে, কৃমি নাশ করে থাকে মেথি। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা নিয়মিত মেথি যদি খেতে পারেন তাহলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। বন্ধুরা, এছাড়া এই মেথি যদি নিয়মিত আমরা খাই আমাদের ত্বক ধীরে ধীরে উজ্জ্বল হবে, ত্বকের দাগ ছোপ মিলিয়ে যাবে। এছাড়া শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি করে থাকে মেথি। যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তারা নিয়মিত মেথি অবশ্যই খাবেন, তাহলে কিন্তু খুব উপকৃত হবেন। এছাড়া যে সমস্ত মায়েরা তাদের শিশুকে দুগ্ধ পান করাচ্ছেন তারা নিয়মিত যদি মেথি খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের দুগ্ধ উৎপাদন বৃদ্ধি পাবে। এছাড়া এই মেথি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে এবং কোলেস্টেরলের সমস্যাও কিন্তু দূর করে থাকে। আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে মেথি। বন্ধুরা, যাদের হার্টের বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিয়েছে, ঘুমোতে গেলে রাতের বেলা সহজে ঘুম আসে না, সিঁড়ি দিয়ে ওপরে উঠতে কষ্ট হয়, এছাড়া আরও বিভিন্ন প্রকার সমস্যা শারীরিক দেখা দিয়েছে, তারা নিয়মিত মেথি খেলে কিন্তু এই সমস্ত সমস্যার থেকে রেহাই পাবেন। এটি কিন্তু খুব উপকারী আমাদের শরীরের পক্ষে। বন্ধুরা, মেথি কিন্তু খেতে হবে সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে, তাহলেই এর ঔষধি গুণ আপনারা সম্পূর্ণ পাবেন। প্রথমত বলবো, প্রতিদিন সকালবেলা খালি পেটে যদি মেথি ভেজানো জল খেতে পারেন, এক্ষেত্রে রাতের বেলা 4 থেকে 5 গ্রাম পরিমাণ মেথি এক গ্লাস জলে ভিজিয়ে রাখবেন। সকালবেলা উঠে খালি পেটে সেই জলটি ছেঁকে খাবেন এবং তার সাথে সাথে মেথি দানা কিছুটা চিবিয়ে খাবেন। এটি হলো সর্বোত্তম পদ্ধতি। এবং দ্বিতীয়ত, আপনারা রাতের বেলা মেথির গুঁড়ো 1 চামচ পরিমাণ এক গ্লাস জলে ভিজিয়ে রাখবেন। সকালবেলা উঠে সেই জলটিকে ঈষদুষ্ণ গরম করবেন এবং তারপরে সেই জলটি পান করে নেবেন, এতেও কিন্তু উপকার পাওয়া যাবে। তবে প্রথম পদ্ধতিটি কিন্তু বেশি হিতকারী। বন্ধুরা, 4 থেকে 5 গ্রাম এর থেকে বেশি পরিমাণে মেথি কখনোই খাওয়া যাবে না, তাহলে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। সবচেয়ে বেশি সমস্যা দেখা দেবে পেটের সমস্যা। এছাড়া বেশি পরিমাণে যদি মেথি খেয়ে ফেলেন তাহলে কিন্তু ওজন খুব দ্রুত কমে যাবে, যা শরীরের পক্ষে একেবারেই হিতকারী নয়। খুব দ্রুত যদি আপনাদের ওজন কমে যায়, যেমন মাসে যদি 3-4 কেজি ওজন হঠাৎ করে কমে যায়, তাহলে কিন্তু আপনাদের শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দেবে। আর মেথি কিন্তু প্রাকৃতিকভাবেই এটি কিন্তু ওজন কমানোর কাজই করে। যদি সঠিক পরিমাণে মেথি আপনারা নিয়মিত খান তাহলে মাসে অন্তত 1 কেজি পরিমাণ ওজন আপনাদের কমবে। এটি স্বাভাবিক, এতে কোনো শারীরিক অসুবিধা হবে না। তবে বেশি পরিমাণে খেলে কিন্তু অত্যাধিক ওজন হ্রাস পাবে, যা শরীরের পক্ষে একেবারেই হিতকারী নয়। বন্ধুরা, এছাড়া আমরা মেথি কিন্তু রান্নাতে ব্যবহার করি মশলা হিসাবে। সেইভাবে যদি মেথি আমরা খাই তাহলে কিন্তু যৎসামান্য উপকার পাবো, সম্পূর্ণ উপকারিতা আমরা পাবো না। এর ঔষধি গুণ যদি পেতে চান তাহলে যে দুভাবে আমি বললাম মেথি খেতে, সেই দুভাবেই খাবেন। এর ঔষধি গুণ তাহলে সম্পূর্ণ আপনারা পাবেন। বন্ধুরা, আপনারা মেথি অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। ওজন নিয়ন্ত্রণের কাজে কিন্তু মেথি সিদ্ধহস্ত। যারা ওজনকে নিয়ন্ত্রণ করতে চান তারা ওই সঠিক পরিমাণেই এবং সঠিক নিয়মে ঔষধি হিসেবে মেথি সেবন করবেন। প্রথমের যে পদ্ধতি সেটি যদি আপনারা গ্রহণ করেন তাহলে সর্বোত্তম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।